আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একশো পঞ্চাশতম অঙ্কের ম্যাজিক দেখতে চলেছি। কি করে যে কারো মনের মধ্যে লুকোনো সংখ্যা আপনি নির্ণয় করে দিতে পারবেন। বাচ্চা যে কোনো চার অঙ্কের চারটা ডিজিটের একটা সংখ্যা বোর্ডের মধ্যে লিখে ফেলো। অবশ্যই আমি আপনাদেরকে ট্রিক্সটা শিখিয়ে দেবো এই ভিডিওর শেষে। লেখা শেষ হলে বাচ্চা আমাকে জানিয়ে দেবে শেষ।
শেষ।
এবারে এই যে সংখ্যাটা লিখেছো চার অঙ্কের, সেই সংখ্যাটাকে উল্টিয়ে নিচে লেখো। মানে উল্টিয়ে মানে বুঝতে পেরেছো? যদি লিখে থাকো এক দুই তিন চার, তাহলে পরের বার হবে চার তিন দুই এক।
শেষ।
আচ্ছা শেষ।
হুম।
এবারে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে ফেলো। বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যা। এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখছো বন্ধুরা, ঠিক একই প্রসেসে আপনি কিন্তু এই ম্যাজিকটি দেখাতে পারবেন। বিয়োগ হয়ে গেলে আমাকে জানিয়ে দেবে,
শেষ।
মানে অ্যান্সারটা আমাকে জানাতে হবে না, শেষ হয়েছে কিনা সেটা জানাবে। শেষ।
শেষ হয়েছে, হ্যাঁ।
তো এবারে কয় চার অঙ্কের একটা সংখ্যা মানে বিয়োগফল বের হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো চার অঙ্কের মধ্যে তোমার পছন্দ মতো যে কোনো তিনটা ডিজিট গোল চিহ্ন দিয়ে দাও। যে কোনো তিনটা, প্রথম থেকে শুরু করে যে কোনো ইচ্ছা, তুমি যে কোনো তিনটা গোল চিহ্ন দিয়ে দাও। পছন্দ মতো তিনটি সংখ্যায় গোল চিহ্ন দেয়া হয়ে গেলে আমাকে জানাবে। সংখ্যাটি জানাতে হবে না, মানে জানাবে যে শেষ।
শেষ।
আচ্ছা, তো যে তিনটি সংখ্যায় মানে অঙ্কে গোল চিহ্ন দিয়েছো, পুরোটা একটা সংখ্যা আর এক একটা হচ্ছে অঙ্ক। যে তিনটি অঙ্কে গোল চিহ্ন দিয়েছো সেই তিনটি অঙ্কের সমষ্টি কত আমাকে জানাও।
সমষ্টি
মানে তিনটি, ওই তিনটি অঙ্ক যোগ করলে কত হবে আমাকে সেটা জানিয়ে দেবে।
তেরো।
তেরো। তাহলে আমার অনুমান বলছে অপর যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটি কত? আমি কি এখন পর্যন্ত কোনো সংখ্যা দেখেছি বোর্ডে?
না।
আমি কি কোনো কিছু জিজ্ঞাসা করেছি আরো?
না।
করিনি। তাহলে পরবর্তী যে ওই সংখ্যাটি এখনো বাকি আছে সেই সংখ্যাটি হচ্ছে ফাইভ, পাঁচ।
বাবা, এটা হ্যাঁ।
সঠিক। অনেক মজার, তাই না? পাঁচ না বাকিটা?
হ্যাঁ।
এই যে পাঁচ। তো অনেক মজার হবে যদি এই ম্যাজিকটি অন্য কাউকে দেখাতে পারো, তাই না?
হ্যাঁ।
তো কি করে দেখাবে সেটি আমি বলে দিচ্ছি। প্রথমে যার সামনে এই ম্যাজিকটি উপস্থাপন করবে তাকে বলবে যে কোনো চার ডিজিটের একটা সংখ্যা ধরতে, চার অঙ্কের একটা সংখ্যা লিখতে।
সংখ্যা
সে যে কোনো একটা সংখ্যা লিখবে, তারপর বলবে এই সংখ্যাটাকে উল্টিয়ে মানে ঘুরিয়ে লিখতে। যদি এক দুই তিন চার সে লেখে তাহলে পরবর্তী সংখ্যাটি হবে চার তিন দুই এক। ঠিক একইভাবে দুই এক সাত তিন। তো তারপর বলবে বিয়োগ করে ফেলতে। তো বিয়োগ যখন হয়ে যাবে তারপর পছন্দ মতো যে কোনো তিনটি সংখ্যাকে গোল চিহ্ন দিয়ে সমষ্টিতে জানতে চাইবে। তাহলে তুমি দিয়েছিলে এক তিন এবং নয় কে, তাহলে নয় আর তিনে বারো আর একে তেরো আমাকে জানিয়ে দিয়েছো। তো যে সংখ্যাটি জানাবে, যেমন তেরো আমাকে জানিয়ে দিয়েছো থার্টিন, তো যে সংখ্যাটি তুমি আমাকে জানাবে তার পরবর্তী নয়ের গুণিতক সংখ্যা থেকে এটি বিয়োগ করবো আমি। তেরো জানিয়েছো, তাহলে তেরোর পরবর্তী কোন সংখ্যাটি আছে যেটাকে নয় দ্বারা ভাগ করা যায়? আঠারো আছে। আঠারো থেকে আমি তেরো মাইনাস করেছি, তাহলে এই সংখ্যাটি হবে সেই সংখ্যাটি।
পাঁচ।
আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি। বলেছ তেরো, তাহলে তেরোর পরে কোন সংখ্যাটাকে নয় দ্বারা ভাগ যায়? তেরোর পরে একটা সংখ্যা আছে, সেটা হচ্ছে পরবর্তী সংখ্যাটা হচ্ছে আঠারো। এই আঠারো থেকে আমি তেরো মাইনাস করেছি, তাহলে চলে আসে কত?
পাঁচ।
ফাইভ। এইটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। যদি এই যোগফলটা কেউ একজন করে জানায় যে একুশ এসেছে, টোয়েন্টি ওয়ান, তাহলে এই একুশের পর কোন সংখ্যাকে নয় দিয়ে ভাগ যায় সেই সংখ্যা থেকে আমি মাইনাস করব। তাহলে একুশের পরে আর একটা সংখ্যা আছে তিন নয় সাতাশ, তাহলে এই সাতাশ থেকে তখন আমি একুশ মাইনাস করব, অ্যান্সার আসবে ছয়। যদি কেউ আহ পঁয়তাল্লিশের পর, যেমন ছেচল্লিশ বলে, আচ্ছা কেউ যদি বলে তেতাল্লিশ এসেছে, ফর্টি থ্রি, তাহলে ফর্টি থ্রির পর কোন সংখ্যাকে নাইন দ্বারা ভাগ যায়?
পাঁচ নয় পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। তাহলে তখন হবে পঁয়তাল্লিশ থেকে ফর্টি থ্রি মাইনাস করলে টু আসে, টু হবে কারেক্ট অ্যান্সার। তো আশা রাখি বিষয়টি বুঝতে পেরেছো বন্ধুরা। আমাদের এই পেজে নিয়মিতভাবে বিভিন্ন গাণিতিক মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।